একটি অত্যন্ত ভালো মানের ভোজ্য তেল। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সূর্যমুখী তেল প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় খাবার হিসাবে। তো আমাদের দেশে সূর্যমুখী তেল এখন সূর্যমুখী চাষাবাদ জনপ্রিয় হচ্ছে। আমাদের দেশে সূর্যমুখী আবাদও আস্তে আস্তে বাড়ছে। সূর্যমুখী তেলে ক্ষতিকারক ইউরাসিক অ্যাসিড নেই এবং এটা আমাদের হার্টের জন্য খুবই ভালো। যাদের হার্টের বিভিন্ন রোগ রয়েছে তারা এই সূর্যমুখী তেল খেতে পারেন। সূর্যমুখী তেলে ওমেগা-6 রয়েছে এবং এই ওমেগা-6 ডায়াবেটিক্সের জন্য খুবই ভালো। এছাড়া সূর্যমুখী তেলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং যেটা ত্বকের জন্য ভালো। চুলের যত্নে সূর্যমুখী তেল খুবই ভালো। সর্বোপরি সূর্যমুখী তেল একটি আদর্শ তেল আমরা বলতে পারি। এবং আমাদের মতলব উত্তরে সূর্যমুখী 7 হেক্টর জমিতে সূর্যমুখীর আবাদ হয়েছে। আমরা নিয়মিত প্রশিক্ষণের আয়োজন করছি। আমরা কৃষকদেরকে সূর্যমুখীর ব্যাপারে, চাষাবাদের ব্যাপারে আমরা তাদেরকে সচেতন করার চেষ্টা করছি এবং আমরা প্রশিক্ষণে সূর্যমুখীর শুরু থেকে শেষ পর্যন্ত এবং কিভাবে তেলটা নিষ্কাশন করতে হয় সেটা সম্পর্কে আমরা কৃষকদেরকে অবহিত করছি। বর্তমান সরকারের একটি এজেন্ডা রয়েছে যে আমাদের ভোজ্য তেলের শতকরা 40% আমাদের নিজে উৎপাদন করতে হবে। তো সেই লক্ষ্যে আমরা চেষ্টা করছি সূর্যমুখী তেলটাকে এবং সূর্যমুখী চাষাবাদটাকে জনপ্রিয় করার জন্য। এবং আমরা খুব আশাবাদী যে এটা খুব শীঘ্রই সূর্যমুখী তেলটা, সূর্যমুখী আবাদ বাড়বে এবং সূর্যমুখী তেল একটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে নেবে।